মার্চ পাস্ট প্রদর্শন করবেন নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের গার্লস গাইড দলনেত্রী সাইমা রহমানের নেতৃত্বে।
চল চল চল, উঠলে গগনে বাধা বাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টোটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নৌজুয়ান, শুন রে পাতিয়া কান, মৃত্যুর তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল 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 চল।
আমরা দেখতে পাচ্ছি নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল গার্লস গাইড দল সাইমা রহমানের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। প্রথমে রয়েছে স্কুল দল প্রভাতী শাখা, নেতৃত্বে রয়েছে শামীমা আক্তার, প্লেকার্ডে রয়েছে তাসফিয়া তানিশা। তারপর স্কুল দল দিবা শাখা, নেতৃত্ব রয়েছে মালিহা মতিউর, প্লেকার্ডে রয়েছে ফাহমিদা জাহান রাইসা।
আমরা দেখতে পাচ্ছি সালাম গ্রহণ করছেন আমাদের প্রধান অতিথি প্রভাতী দলের গাইড, গাইডস দলের প্রভাতী শাখা,
গার্লস গাইড দল প্রভাতী শাখার জান্নাতের নেতৃত্বে এগিয়ে চলছে।
গার্লস গাইড দীপা দল সালাম গ্রহণ করছেন অতিথিবৃন্দ।
গার্লস গাইড দলনেত্রী নুসরাত জাহান পুষ্পিতার নেতৃত্বে দিবা শাখার গার্লস গাইড দল অভিবাদন মঞ্চে থেকে এগিয়ে চলছে।
এক, দুই।
পিছনে আছে ব্যান্ড দল, চৌকুশ ব্যান্ড দল, মারিয়া হোসেন প্রাপ্তি, জান্নাতুল ফেরদৌস ইফা, জেরিন আক্তার মিম, কাশমিয়া সুলতানা ইফা, সানজিদা আক্তার এবং সুবর্ণা আক্তার। আমরা খুব উৎফুল্লিত এবং আমরা খুবই আনন্দিত এরকম চৌকস একটা মার্চ পাস্টের আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।